আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ভাই দোস্ত বন্ধুগণ, আমি আজ বড়ই বেদনাহত মন নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি, কারণ দেখি সামনে পরীক্ষা, পিছনে বিদায়, আর মাঝখানে আপনারা টেনশনের দুল হয়ে দুলতেছেন। হাইরে কর্ম, হাইরে নিয়তি, হাইরে গ্রুপ চ্যাটে কেউ কি পড়ছো মেসেজ। ভাইরে ভাই, আমি গত রাতে এক ছাত্রকে দেখলাম বই খোলা, কলম হাতে, কিন্তু তার চোখ
আল্লাহু আকবার,
চোখ সোজা তাকিয়ে আছে বিদায় অনুষ্ঠানের ব্যানারের দিকে। মাথায় শুধু একটাই দোয়া, হে আল্লাহ, পরীক্ষাটা যেমনে খুশি হয়ে যাক, বাকি আর কিছু লাগবে না।
আমিন।
বন্ধুগণ, এত ভয় কেন? পরীক্ষা তো জীবন জুড়ে অনেকবার আসবে, কিন্তু আজকের ক্লাস, আজকের বন্ধুত্ব, আজকের আড্ডা, এইগুলো আর কখনো ফিরে আসবে না। আমি এগারো নম্বর রুমের দিকে তাকালাম, পুরো রুম টেনশন। অর্থোপেডিক পরীক্ষায় স্যার কোন লেসন থেকে পরীক্ষায় কোশ্চেন দিবে সেইগুলো নিয়ে চিন্তায়। আবার বারো নম্বর রুমের দিকে তাকালাম, ওরা বই হাতে করে এমনভাবে সিরিয়াস মুডে বসে আছে যেন তারা পাশ করে হাসপাতাল চালাবে। আর আমি যখন সেই মুডটা আমার দিকে ফেরাই, আমি দেখতে পাই আমি যেন হাসপাতালের সামনে চায়ের দোকান দিয়ে চা বিক্রি করিতেছি। ভাইরে ভাই, বন্ধুগণে তো ভয় কেন? পরীক্ষা তো জীবন জুড়ে অনেকবার আসবে, কিন্তু আজকের ক্লাস, আজকের বন্ধুত্ব, আজকের আড্ডা, এইগুলা আর কখনো ফিরে আসবে না। আমি বলি, আল্লাহর উপর ভরসা রাখো, পরীক্ষা দিয়ে দেখো, বিদায়ও হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, এই সময় একসাথে থাকার দিনগুলো আর পাওয়া যাবে না রে ভাই, পাওয়া যাবে না। সেই দিন ফিরা আসবে না গো বন্ধু, সেই দিন ফিরা আসবে না, সেই নার্সিং এর দিনগুলা কখনো ফিরে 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 আসবে না।
মারহাবা, হুম হুম মারহাবা, হুম হুম মারহাবা। থামেন সবাই, থামেন। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে উত্তীর্ণ করুক পরীক্ষাতেও, জীবনেও আর বন্ধুত্বেও। আমিন সুম্মা
আমিন
আমিন। মারহাবা। তাই বলি, যা পড়ার পড়ো, যা মনে রাখার রাখো, আর যা ভালোবাসার ভালো বাসো।
আমিন।
কারণ শেষের দিনটা এসে গেলে সবাই বলবে ওই দিনগুলো একদিন ছিল। কি ছিল?
দিন
সেই দিনগুলো ছিল।
মাশাআল্লাহ।